অনুষ্ঠিত হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। আর শপথ পাঠ করিয়েছেন যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তিনি। তো সুন্দর একটি দিনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ নতুন যাত্রা শুরু করেছি। নতুন একটি যাত্রা শুরু করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব tarique rahman সাহেব। আমরা আমি মনে প্রাণে বিশ্বাস করি এই নতুন যাত্রার মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন ইতিহাস তৈরি হবে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে। কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি যখন বারোই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়েছে, তখনই আমি বা সারা দেশের কোটি কোটি মানুষ, সারা বিশ্ব দেখেছে জনাব tarique rahman সাহেবের বিচক্ষণতা, কতটা ধৈর্যের সঙ্গে, কতটা নমনীয়তার সঙ্গে, কতটা ভদ্রতার সঙ্গে তিনি তার এই যাত্রাটি শুরু করছেন, সেটি তেরোই ফেব্রুয়ারি থেকেই আমরা লক্ষ্য করেছি। tarique rahman সাহেবের একটি বিষয় নিয়ে, যে বিষয়টি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, যেটি বাংলাদেশের ইতিহাসে কিংবা এরকম কোনো ঘটনা আমার চোখে পড়েনি, যে কোনো দল নির্বাচিত হওয়ার পরে এবং বিপুল ভোটে, বিপুল আসনে সংখ্যাগরিষ্ঠ সরকার যখন গঠন করতে যাবে, ঠিক এই সময়ে এসে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, অন্যান্য দলের যারা প্রধান আছেন, তিনি চাইলে আমন্ত্রণ জানিয়ে তার কার্যালয়ে দেখা করতে পারতেন, তাদেরকে ধন্যবাদ জানাতে পারতেন। কিন্তু tarique rahman সাহেব যে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, সুন্দর একটি পরিবেশ তৈরি করেছেন, সেটি হচ্ছে নিজে স্ব স্ব যারা দলীয় প্রধান আছেন, যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের বাসায় গিয়ে তিনি দেখা করেছেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, জামায়াতে ইসলামের যিনি আমির তার সঙ্গে দেখা করেছেন, এনসিপির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তার বাসায় গিয়েছেন। তারপরে আমরা চরমোনাই সাহেব ওনার বাসায় এবং ওনার সঙ্গে সাক্ষাৎ করতে আমরা দেখেছি। এবং সাক্ষাতের মুহূর্তটা এতটাই প্রাণবন্ত ছিল, তারা যেই ভবনেই থাকতেন বা যেই অঞ্চলেই থাকেন, যেখানে তিনি দেখা করতে গেছেন, সেখানকার সর্বসাধারণ মানুষের সঙ্গেও তিনি সুন্দরভাবে এই আনন্দ ভাগাভাগি করেছেন।
এটি আমাদের জন্য খুবই পজিটিভ এবং সবার আগে বাংলাদেশ এবং একটি সুন্দর বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতির একটি সুন্দর পরিবেশ তৈরি করার ক্ষেত্রে tarique rahman সাহেব নির্বাচনের আগেই কিন্তু একটি অঙ্গীকার করেছিলেন এবং তিনি বরাবরই একটি কথা বলেছিলেন যে বাংলাদেশের বর্তমান যে সংকট, বর্তমান যে অবস্থা, এই দেশটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এই দেশের অর্থনৈতিক অবকাঠামোকে শক্তিশালী করতে হলে, সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে দল বল নির্বিশেষে সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, সেই অঙ্গীকারটি তিনি আগেই করেছিলেন। যেই কথা সেই কাজ। নির্বাচনের পরে যখন তিনি জয়লাভ করেছেন, তার দল সরকার গঠন করতে যাচ্ছেন, ঠিক তখনই তিনি সেই চমকগুলি দিয়েছেন এবং একজন বিচক্ষণ মানুষের কি কি থাকার দরকার, একটি সুন্দর রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে সকলকে নিয়ে যে তার কাজ করার মনোভাব, ইচ্ছা, সেটি কিন্তু এরই মধ্যে প্রতীয়মান হয়েছে। তো আমি আরেকটি বিষয় হচ্ছে যে tarique rahman সাহেবকে নিয়ে কিন্তু নির্বাচনের আগেও দেখেছি অনেক অনেক ধরনের কথা বলেছে, অনেক ধরনের বক্তব্য দিয়েছে, কিংবা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মুহূর্তকালেও অনেক ধরনের অভিযোগ, অনেক ধরনের বাজেভাবে তাকে উপস্থাপন করা, বিভিন্ন ধরনের ভিডিও আমরা লক্ষ্য করেছি, সাক্ষাৎকার আমরা লক্ষ্য করেছি। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলেছে। কিন্তু একজন প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রনায়কের যে ধৈর্য থাকার দরকার, কতটা নমনীয় থাকার দরকার, সেটি tarique rahman সাহেব দেখিয়েছেন। তাকে নিয়ে যে যাই বলুক না কেন, তিনি কিন্তু পজিটিভ চিন্তা চেতনা নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গড়ার ক্ষেত্রে যা যা করার দরকার তিনি কিন্তু তাই করে যাচ্ছেন। তিনি কিন্তু বরাবরই একটি কথা বলেছেন, হিংসা প্রতিহিংসা সব নিজেদের মধ্য থেকে দূর করে দেশ এবং দেশের জনগণের স্বার্থে সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আর আমি একটি কথা বলবো যে আসলে tarique rahman সাহেব কেন ধৈর্যের পরিচয় দিবেন না, কেন নমনীয় হবেন না, কেন তার মধ্যে সেই ভদ্রতা থাকবে না? বেগম খালেদা জিয়া তিনি কি বিসর্জন দেয়নি? তিনি দেশের জন্য, দেশের মাটি ও মানুষের জন্য কি করেনি? নিজের স্বামীকে হারিয়েছেন, নিজের সন্তানকে হারিয়েছেন, নিজের কারাবন্দী জীবন কতটা কষ্টের ছিল সেটি নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। তিনি যা তার যে কারাবন্দী জীবনটি ছিল সেটি একটি পরিত্যক্ত কারাগারে ছিল।
গৃহবন্দী ছিলেন। তো সবকিছু মিলিয়ে একজন সন্তান হিসাবে জনাব tarique rahman সাহেব তার মায়ের আদর্শ, তার বাবার আদর্শকেই আমি মনে করি লালন করছেন। একজন প্রধানমন্ত্রী হতে হলে, একজন রাষ্ট্রনায়ক হতে হলে অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়, অনেক কিছু দেখেও না দেখার ভান করতে হয়, সবকিছু পজিটিভলি নিতে হয়। tarique rahman ঠিক তাই করছেন, কারণ তিনি একটি জিনিস আমার মনে হয় তিনি বিশ্বাস করেন, একজন রাষ্ট্রনায়ক কিংবা রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে কেউ নেগেটিভ বলবে, কেউ পজিটিভ বলবে, এটা মাথায় নিয়েই নিজের সরকার এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি স্পেশালি কৃতজ্ঞতা জানাবো এবং ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো, এবং আমি মনে করি জাতি জনাব তারেক রহমানের কাছ থেকে অনেক শিক্ষা গ্রহণ করতে পারবে। এবং tarique rahman সাহেব তিনি তার নির্বাচিত যারা সংসদ সদস্য আছেন তাদেরকেও আসলে শিক্ষা দিচ্ছেন যে আসলে একজন নেতার নেতৃত্ব কেমন হওয়া উচিত, সাধারণ মানুষ ও দেশের জনগণের জন্য কিভাবে কাজ করা উচিত। তিনি কিন্তু সেটি তার আচার আচরণ দিয়ে কিন্তু আমার মনে হয় বুঝিয়ে দিচ্ছেন। সেটি বুঝে নিতে হবে। সেটি আমি মনে করি একজন tarique rahman সাহেবকে যদি সবাই ফলো করেন তাহলে এই সুন্দর একটি রাষ্ট্র গড়া খুবই সহজ এবং জনগণের আস্থা ভালোবাসা অর্জন করা খুব সহজ, যা খুব সহজেই একজন বিচক্ষণ নেতা হিসাবে জনাব tarique rahman এরই মধ্যে সেটি অর্জন করতে পেরেছেন। অভিনন্দন জাতীয়তাবাদী দল bnp থেকে নির্বাচিত সকল সংসদ সদস্যকে, অভিনন্দন যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এই নির্বাচনকে একটি সুন্দর নির্বাচনে জনগণের ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। এবং আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, মানুষ হিসাবে সকল দলের নেতাকর্মীদেরকে আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে সুন্দর একটি রাষ্ট্র গড়ি। সবাইকে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।